অনুশীলনী 3-2, 14 নম্বর অঙ্কটি। P minus Q equal to R হলে দেখাও যে P Q minus Q Q minus R Q equal to 3 P Q R. এখানে দেওয়া আছে P minus Q equal to R। এখান থেকেই আমরা প্রমাণে আসব। এখানে অবশ্যই প্রমাণের দিকে লক্ষ্য রেখেই আমাদের পদক্ষেপ নিতে হবে। যেহেতু প্রমাণের মধ্যে কিউব পাওয়ার রয়েছে, এ কারণেই আমরা এই প্রদত্ত মানটাকে উভয় পক্ষ ঘন করব। আমরা ঘনকের সূত্র স্মৃতি থেকে বা মুখস্থ থেকে এটা লিখতে পারি। P minus Q whole Q এর সূত্র P Q minus Q Q minus 3 P Q into P minus Q equal to R Q. এখানে আমরা পি মাইনাস কিউ এর মানটা বসিয়ে দেব, যেহেতু দেওয়া আছে প্রথমেই পি মাইনাস কিউ এর মান আর। এ পর্যায়ে আমরা একটু পক্ষান্তর করব। আর কিউ ডান পাশ থেকে বাম পাশে আনব এবং 3 পি কিউ আরকে বাম পাশ থেকে ডান পাশে নেব। সুতরাং এক্ষেত্রে চিহ্নর পরিবর্তন ঘটবে। আমরা উত্তরে চলে এসেছি। যেটা দেখাতে বলা হয়েছিল আমরা সেটা দেখালাম। এবার 15 নম্বর অঙ্কটি, 2 x minus 2 y x equal to 3 হলে দেখাও যে 8 into x cube minus 1 upon x cube equal to 63।
আমরা প্রমাণ করার জন্য প্রথমে বাম পক্ষ থেকে যে মানটুকু দেওয়া আছে 8 into x cube minus 1 upon x cube, bracket উঠায় দিলে দুইটি রাশি 8 দ্বারা গুণন প্রাপ্ত হবে। আমরা 8কে 2 হোল কিউব লিখতে পারি, আবার 8 বাই এক্স কিউকে একসঙ্গে আমরা 2 by x whole cube লিখতে পারি। এক্ষেত্রে আমরা a cube minus b cube এর সূত্র ব্যবহার করব। তো আমরা এই সূত্রের ক্ষেত্রে জানি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যের অংশ মাইনাস হলে ব্র্যাকেটের বাহিরের অংশে প্লাস থাকে। তো ঠিক সেইভাবেই আমরা সূত্রটি লিখব। এখন এই সূত্রের রাশিতে আমরা প্রদত্ত মান ব্যবহার করব, যে মানটি দেওয়া আছে। আমাদের দেওয়া ছিল 2x minus 2 by x equal to 3, সুতরাং এই অংশে আমরা ওই মানটা বসালাম। এইখানে দুইটা এক্স গুণিতক এবং ভাজক অবস্থায় ছিল, এরা পরস্পর কেটে যায়। তারপর 3 2 2 গুণন করে হয় 12, এবং শেষের অংশ 2x minus 2 by x এর মান দেওয়াই আছে 3 ইকুয়াল টু 63 আমরা পেয়ে গেলাম। সুতরাং এটাই দেখানো হলো।